এবার ভারতের আজমীর শরীফের উপর কুনজর উগ্র হিন্দুদের। ভারতের আজমীর শরীফের নিচে আছে মন্দির, খতিয়ে দেখতে বলছে সেখানকার আদালত। ভারতের বিখ্যাত আজমীর শরীফের নিচেই মন্দির আছে এমন দাবি করে আদালতে পিটিশন দায়ের করেছে উগ্র হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু সেনা। গত সেপ্টেম্বরে এই পিটিশন দায়ের করার পর আজমিরের একটি আদালত দাবিটি খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পিটিশন দায়ের করা ব্যক্তিরা দাবি করেছে সুফি সাধক মঈনুদ্দিন চিশতি এর দরগা, যা আজমেরি শরীফ হিসাবে পরিচিত, সেখানে একটি শিব মন্দির রয়েছে। তারা আজমেরি শরীফে আবারও পূজা করার অনুমতি প্রদানের দাবি জানিয়েছে। পিটিশনকারীদের আইনজীবী যোগেশ শিরোজা বলেছেন, দেওয়ানি বিচারক মনমোহন চান্দেল এই ব্যাপারে আজমিরি দরগাহ কমিটি, সংখ্যালঘু মন্ত্রণালয় ও ভারতীয় ভূতত্ত্ব জরিপ সংস্থা নয়াদিল্লি অফিসকে নোটিশ প্রদান করেছে। তাদের সবাইকে নিজ নিজ জবাব দেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। আর মাত্র দুদিন আগে উত্তরপ্রদেশের সাম্ভালে মসজিদের নিচেই মন্দির থাকার দাবি নিয়ে ব্যাপক সংঘর্ষ বাধে। সেখানে পুলিশ অন্তত তিন মুসলিমকে গুলি করে হত্যা করে। আজমীর শরীফ নিয়ে পিটিশন দায়ের করা উগ্রপন্থী শিবসেনার প্রধান নেতা বিষ্ণুগুপ্ত বলছেন, আমাদের দাবি হলো আজমিরি শরীফকে সংকট মোচন মহাদেব মন্দির হিসাবে ঘোষণা করতে হবে। যদি দরগাহের কোনো ধরনের রেজিস্ট্রেশন থাকে সেটি বাতিল করতে হবে, ভূতত্ত্ব জরিপ সংস্থাকে দিয়ে জরিপ করতে হবে এবং হিন্দুদের সেখানে পূজা করার অধিকার দিতে হবে। আদালতে দায়ের করা পিটিশনে উনিশশো এগারো সালের অবসরপ্রাপ্ত বিচারক হারবিলাস সর্দার এর লেখা একটি বইয়ের উদ্ধৃতি দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, আজমিরি শরীফের চারপাশে হিন্দু ধর্মের মৃৎশিল্প ও খোদাই রয়েছে। এই বইয়ের দাবি করা হয়েছে শিব মন্দিরের ধ্বংসাবশেষ দিয়ে আজমেরি শরীফ তৈরি করা হয়েছে এবং দরগাটির সবচেয়ে পবিত্রতম জায়গায় এখনো একটি মন্দির রয়েছে। তবে দরগাহ কমিটি এই দাবি অস্বীকার করেছে। তারা বলছে, এখানে আফগানিস্তান থেকে শুরু করে ইন্দোনেশিয়া সহ সব ধর্ম বর্ণের মানুষ আসেন, এখানে বহুত্ববাদের প্রচার হয়।